গান বাংলার কর্ণধার কৌশিক হাসান তাপসের অফিসে তারকাদের যেন মিলন মেলা। দেশের কোথাও কোনো প্রোগ্রামের জন্য যদি কোনো শিল্পীকে ডাকা হয় তাহলে সেখানে লাখ খানেক টাকা খসাতে হবে, কিন্তু একসঙ্গে ডজন খানেক তারকা শিল্পীদের নিয়ে রাতভর রঙ্গলীলা চলে তাপসের গান বাংলার অফিসে।
ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়।
চলুন জেনে নেই জমজমাট গানের আড়ালে তাপসের গান বাংলায় কি কি চলতো আর কারা কারা থাকতেন সেই অফিসে। দেশের একমাত্র বিশেষায়িত সঙ্গীত চ্যানেল গান বাংলা দেশি বিদেশি সঙ্গীত সংযোজন আর শিল্পীদের সম্মিলন ঘটিয়ে রীতিমতো গানের রাজা বনে গিয়েছিলেন কৌশিক হাসান তাপস। বিদেশ থেকে সানি লিওন, মিমি চক্রবর্তী, স্বস্তিকা মুখার্জি, নার্গিস ফাকরির মতো বলিউড স্টারকে সামনে বসিয়ে আড্ডা দিতেন তাপস। নিজের মেয়ের বিয়েতে নাচিয়েছেন সানি লিওনকে, বসিয়েছিলেন তারকাদের মেলা। তাপস ও তার স্ত্রী ফারজানা মুন্নির ক্ষমতার প্রভাব ও বিস্তার বিশ্বব্যাপী। তাপসের অফিসে নিয়মিত যাতায়াত শোবিজ অঙ্গনের বহু তারকার, চলত রাতভর গান বাজনা। তবে বেসরকারি একটি টেলিভিশন চ্যানেলের রিপোর্টে উঠে আসে সেই গান বাজনার পেছনে তাদের এসব রং লীলার। গান আড্ডা অনুষ্ঠানের আড়ালে সঙ্গীতের এই চ্যানেলটিতে রমরমা আসর বসে মদ আর স্কর্টের। দেশি বিদেশি তারকা ও শিল্পীদেরকে ব্যবহার করা হতো প্রভাবশালী ব্যবসায়ী ও ব্যক্তিদের মনোরঞ্জনের জন্য। সঙ্গীত বিনিময় আর বিনির্মাণের নামে মূলত দেশি বিদেশি নারী শিল্পীদের ব্যবহার করতেন তাপস। তার অফিসে যাতায়াত ছিল এ হালের জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলির। চাউর হয়েছিল তাপস ও বুবলির প্রেমের সম্পর্ক, যা তাপসের স্ত্রী ফারজানা মুন্নি নিজেই জানিয়েছিলেন। বুবলিকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছিলেন তাপস, যা তাপসের স্ত্রী মুন্নি টের পেয়ে গেলে ভেস্তে যায় তাপস বুবলির সম্পর্ক। গান বাংলায় যাতায়াত করা নায়িকা পরিমণি ও তিন মডেল নায়িকার এমন কর্মকাণ্ডে জড়িত থাকার কথা জানিয়েছেন একটি বেসরকারি টেলিভিশনকে। নিয়মিতই বসাতেন ফেসবুক লাইভে তারকাদের হাট। দেশি শিল্পীরা রাতভর সেখানে গান গাইতেন, সেই গানের আসর থেকে লাইভ করে দেখাতেন তাপস। অনেকের মনে প্রশ্ন ছিল, এত এত সঙ্গীত তারকা একসাথে কিভাবে? অবশেষে হয়তো মিলল সেই কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তর।
আমরা আমরা এখন মডেল। আমরা মডেল।
খুব অল্প দিনে তাপস গড়েছেন সম্পদের পাহাড়। দেশে বিদেশে স্ত্রীকে নিয়ে ঘুরে বেড়াতেন। তো ভিউয়ার্স, কৌশিক হাসান তাপসের নায়ক নায়িকাদের নিয়ে এমন রঙ্গলীলা দেখে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।